এ বেটা, তুই চোখ মারলি কেন?
কই ভাই আমি আপনার চোখ মারলাম?
আবার তুই তো বেটা মাথা একসার গরম করে লাইতে, তুই চোখ মারস কেন? আমি তোর ভাই লাগি, তোর বন্ধু লাগি বেটা?
আমি আবার কই কখন করলাম আপনি আমার ভাই বন্ধু?
ওই বেটা তুই আবার চোখ মারতাস, আমি তো বুঝতাছি না। এই বেটা তাসিন নাই।
হ্যাঁ ভাই।
ওই ভাই ওরে তো, ওরে আমার চোখ তোর কিন্তু একসার গালা এলাম ওরে ভাই, এন থেকে নিয়ে যা, আমার চোখের সামনে থেকে নিয়ে যা ভাই, ওরে নিয়ে যা, নিয়ে যা ভাই, ওরে তাড়াতাড়ি নিয়ে যা।
আচ্ছা ভাই আমি দেখতাছি, আপনি দাঁড়ান।
কিরে তুই যা দেবদাসের মতো দাঁড়াই আছো কি লেগে?
মামার কইস না, বুকটার মাঝখানে খালি চিন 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 করে ব্যথা করে।
দো বেটা, কেন কি হয়েছে?
বোঝো না কি হইছে?
না বুঝাই ক।
এত সময় হয়ে গেছে আজ পর্যন্ত একটা গার্লফ্রেন্ড পেলাম না, সিঙ্গেল লাইফ আর ভাল লাগে না।
আরে বেটা এই কোনো সমস্যা বেটা, তোর কি লাগবে ক? তুই মাইয়া খোঁজো, তুই প্রেম করবি, এগুলো কোনো ব্যাপার বেটা, আমার বাঁ হাতের খেল।
হ্যাঁ হ্যাঁ
তো মাইয়া লাগবে, ওই মাইয়াটা দেখতেছো? চল না, কি হয়েছে?
বেটা, এটা একটা মোটা হাতি বেটা, আমি ক্যাঙ্গারু ম্যাঙ্গারু একটা মানুষ, এটা লগে
তুই সিকনা ও মোডা, মোডা আর সিকনা দুটো মিললে কি সমান লেভেল হইবে বেটা? বলো দেয়া বোঝো না, দেখ ভালো করে দেখ, একবার কল্পনা কর কি সুন্দর যাইবে।
জিনিসটা আসলেই।
বুঝতে পারছো? বুঝতে পারছো?
তাহলে যাই একটা ট্রাই মারি।
আরে যা যা, বেস্ট অফ লাক বেটা।
আরে ভাই, আপনার প্রবলেম কি?
কই আমার তো কোনো প্রবলেম নাই।
চোখ মারলেন কেন আপনি আমারে?
কই আমি আবার কখন আপনার চোখ মারলাম?
এই ছেলে, তোমার সমস্যা কি? দাঁড়াও, প্রবলেম কি তোমার?
কই আমার তো কোনো প্রবলেম নাই।
আবার চোখ মারছো তুমি?
কই আমি চোখ মারলাম কোন তো আপনি?
আচ্ছা তুমি কিছু বলবা?
আমি তো বলার জন্য এতক্ষণ ওয়েট করতেছি।
বললে বলো। আবার চোখ মারছে, অসভ্য ছেলে।
আসলে কি আমি না আপনারে ভালোবাসি।
ভালোবাসি বলে কেউ চোখ মারে? এইভাবে কেউ কেউ প্রপোজ করে? অসভ্য ছেলে, একটা থাপ্পড় মারা লাগে বুঝছো?
দোষ কি হয়েছে তোর? চুপ করে আছিস, কিছু বল।
ধর বেটা, তোর কি কমু? হ্যাঁ, তুই যেদিনকে আমার একটা মোটা একটা বলদ লাগে দিয়ে দিলি, হাতির মতন দেখা যায়, আমি একটা ক্যাঙ্গারু। ওই যে আমার এই গালটার মধ্যে মারলো।
আরে দোস্ত কি হয়েছে তোর? ধর বেটা, একটা মাই গেছে, কি হয়েছে তোর? 10টা মাই আসবে, তোর কটা মাই লাগবে বল? ওই যে মোটা যে দিছি ওই দিন, ওই মোটার লগে যায় তোর? তোর জন্য আমি চিকন দেখে, একবার চিকন দেখে একটা মাই রেডি করে রাখছি।
কই এটা, কই কই?
কই দেখতে চাস? দাঁড়া দাঁড়া, ওদিকে তাকা, ওই দেখ ওই কর্নারেরটা।
আরে মামা সেই তো,
হ্যাঁ সেই তো হবে।
এটারই তো আমি চাই, আমার দিলের মধ্যে লেগে গেছে, খালি বিয়া করাই বাকি, যা বিয়া করলাম এখনই।
হ্যাঁ ঠিক আছে মামা, তাহলে পরে যাও মিশনে লাগে যাও, এটা কিন্তু হয়ে যাবে একেবারে।
মামা একটু সাহস দে, সাহস দে।
সাহস, যা যা চলে যাও।
এক্সকিউজ মি, আমি কি একটু কথা বলতে পারি?
আপনি আমাকে কেন চোখ টিপে মারলেন? আপনার এত বড় সাহস!
কই, আমি তো আপনার চোখ টিপ মারি নাই।
আবার মারলেন,
আমি আবার কখন আপনার চোখ টিপ মারলাম?
আবার মারলেন চোখ টিপি।
আচ্ছা আপনি একটু ঠান্ডা নামে একটা কথা বলি।
কি কথা বলবেন? হ্যাঁ কি কথা?
আমি না আসলে আপনার এটা ভালোবাসি।
কিসের ভালোবাসা? হ্যাঁ আমি সত্যি আমার ভাইকে ফোন দিব। বিয়াদব ননসেন্স।
আপনি আমার বকা দিলেন।
আবারও।
এ বেটা তাসিন,
হ্যাঁ ভাই কোন?
এই যে একটা স্মার্ট পোলাইতে আছে না, চিকুন চাকুন এগুলো, ওরা ডাকা তো।
হ্যাঁ এই চল বেটা এদিকে আয়, তোরা ভাই ডাকতেছে না, এদিকে আয়।
জি ভাই।
এ বেটা তুই চোখ মারলি কেন?
কই ভাই আমি আপনার চোখ মারলাম?
আবার তুই তো বেটা মাথা এক্সের গরম করে লাইতে, তুই চোখ মারস কেন? আমি তোর ভাই লাগি, তোর বন্ধু লাগি বেটা?
আমি আবার কই কখন করলাম আপনি আমার ভাই বন্ধু?
ওই বেটা তুই আবার চোখ মারতাছিস, আমি তো বুঝতাছি না। এই বেটা তাসিন নাই,
হ্যাঁ ভাই কোন?
না ভাই।
ওই ভাই ওরে তো, ওরে আমার তো তোর কিন্তু একসার গালা এলাম ওরে ভাই, এন থেকে নিয়ে যা, আমার চোখের সামনে থেকে নিয়ে যা ভাই, ওরে নিয়ে যা, নিয়ে যা ভাই, ওরে তাড়াতাড়ি নিয়ে যা।
এই, আচ্ছা ভাই আমি দেখতাছি, আপনি দাঁড়ান। আয় আমার কিউট বাবুটা, আহা তোমার জায়গা মতো পাঠাই।
দোস্ত তুই তো জানোস আমার ছোটবেলা থেকে একটা সমস্যা, আমার কথা কইতে কইতে অটোমেটিক চোখ লাফায়, চোখ টিপ।
হ্যাঁ, এটা তো জন্মগত সমস্যা।
এটার কারণে আমি আজ পর্যন্ত একটা গার্লফ্রেন্ড পাইলাম না।
এখন কি বলবো, এটা তো তোর জন্মগত সমস্যা, এটা তো কোনো মেয়ে বুঝবে না।
আমি পরপর অনেকগুলো মায়ের কাছে গেছি, সবগুলো রাতে মাইরি খেয়েছি খালি। দোস্ত আর একটা চেষ্টা কর, আমার জন্য তোর একটা বান্ধবী ম্যানেজ করে দে।
ভাই তুই আমার অনেক মানিজ্জত ডুবাইছস, আমার পাঁচ পাঁচটা ফ্রেন্ডের কাছে আমার মানিজ্জত ডুবাইছস, আমার দ্বারা হবে না, সরি।
শেষ পর্যন্ত তুইও ছেড়ে গেলি গা।
কেন যে জন্মগ্রহণ করলাম এই ভাগ্য নিয়ে, একটা মেয়েও পটলো না এই জীবনে, মনে হয় কোনো মেয়ে নেই। কাউ আইগা দিলি। কেমন আছো?
আবার চোখ দিয়ে মারলা, ওদিন কি তোমার শিক্ষা হয় নাই?
আসলে তোমাকে একটা কথা বলার জন্য আজকে দাঁড় করিয়েছি।
ওদিন কি তোমার শিক্ষা হয় নাই?
আসলে আমি না তোমাকে অনেক ভালোবাসি।
আবার চোখ টিপে আবার ভালোবাসা, আবার কি নতুন করে শিক্ষা দিতে হবে? এই পোলাপান কই?
বাজান, কি হয়েছে তোর? তোর এই অবস্থা কেন? হ্যাঁ, কি প্রবলেম?
দেখে বুঝতেছেন না বাবা, জায়গায় জায়গায় যে মাইর খাইছি আমি এই আপনার এটার জন্য। এই যে কথা বলতে গেলে এটা লাফায় আমার। আপনি কি দোষ করেছেন আপনার, নাকি আমি দোষ করেছি বুঝতেছি না তো ব্যাপার। আব্বা আমি কি পারবো না আমার জন্য একটা বউ আনতে? আমি কি পারবো না আপনার একটা পুত্রবধূ এনে দিতে? বাবা আব্বা আমার জীবনে কি আমি পারবো না কখনো? আমি মনে হয় পারবো না বাবা।
বাজান, তুই মন খারাপ করিস না, নেক্সট ভিডিওতে তোর একটা গার্লফ্রেন্ড আসবেই আসবে। তুই আমার পোলা।